নমস্কার বন্ধুরা, আমি Dona Regalis live kitchen channel নিয়ে তোমাদের সামনে এসেছি। আজকে আমি তোমাদের জন্য কোনো রান্নার ভিডিও আনিনি। আজকে আমি তোমাদের জন্য যেটা এনেছি সেটা হলো তিস্তা পাড়ের সৌন্দর্যের কিছু মুহূর্ত। আর এই তিস্তা পাড়টা কিন্তু আমার বাপের বাড়ির থেকে একদমই হাঁটা পথে। আর এই সুন্দর একটা নেচার, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব না সেটা তো হতে পারে না। চলো তাহলে আমার সঙ্গে তোমরাও ভিডিওটাকে একটু এনজয় করো।
আমি যাচ্ছি আর সঙ্গে দুজনকে সাগরেদ নিয়েছি, শ্যামলী দি আছে সঙ্গে। তোমাদের আশা করি এই ভিডিওটা খুব মজা লাগবে আর ভালোও লাগবে। আর নেচার এরকম করে কিন্তু সবসময় সবার দেখার ভাগ্য হয় না। আমি যখন এসেছি আমার বাপের বাড়িতে, আমি যেটুকু দেখব আমি তোমাদেরকে ঠিক ততটাই দেখাবো।
এই দেখো, এখানে লঙ্কা চাষ হচ্ছে আর ওখানে জল দিচ্ছে জমিতে, আর পাশের ক্ষেতটার মধ্যে করলা চাষ হয়েছে। মানে এখন এই লঙ্কা গাছগুলো জাস্ট লাগানো হয়েছে, এরপরে আস্তে আস্তে করে বড় হবে এগুলো। দেখো কোনো কোনোটাতে তো ফুলও চলে এসছে লঙ্কা গাছে। আর দেখো করলাগুলোকে সামনে থেকে দেখাচ্ছি, কোনো কোনোটাতে তো করলা হয়েও রয়েছে। আর এত সুন্দর এখানকার পরিবেশ। দেখো সব হাঁটতে হাঁটতে যাচ্ছে, পুপু দাঁড়িয়ে রয়েছে। মাঠে সব ছাগল গরু সব চড়ছে। ওই দেখো, দেখো ছাগল দাঁড়িয়ে রয়েছে, ঘাস খাচ্ছে।
এই দেখো শুরুতেই চোখে পড়লো আমাদের গাঁদা ফুলের ক্ষেত। এখানে গাঁদা ফুলের চাষ হয়েছে প্রচুর পরিমাণে, কিন্তু ফুলের চাষ হয় এখানে। এই ফুলগুলোই কিন্তু তুলে নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে। আমরা যে ঠাকুরের মালাগুলো কিনি সেগুলো কিন্তু সব এখান থেকেই যায়। আর আমি তো জলপাইগুড়ির মেয়ে যেহেতু, আমি কিন্তু এই নেচারের মধ্যেই বড় হয়েছি। আর এই তিস্তার পাড়টা আমার কিন্তু খুব কাছের, খুব ভালো লাগার জিনিস। সেই জন্যই কিন্তু আজকে আমি তোমাদের সাথে এই জায়গাটার সৌন্দর্যটা শেয়ার করছি। হয়তো তোমাদের ভালো লাগবে। আর যারা উত্তরবঙ্গে দেখতে আসবে কেমন এখানকার নেচার, তাদের কাছে কিন্তু এই নেচারের সৌন্দর্য ভাষায় কিন্তু প্রকাশ করা যাবেই না। একবার হলেও কিন্তু অন্তত উত্তরবঙ্গটা ঘুরে যেও। এইরকম আরও সৌন্দর্য দেখতে হলে কিন্তু ভিডিওটা পুরো তোমাদের দেখতেই হবে।
এই দেখো সবাই ঘুরতে যাচ্ছে, নাচতে নাচতে খুব মজা পেয়েছে, বালির মধ্যে দিয়ে ছপ ছপ করতে করতে যাচ্ছে। দেখো আমার বড় মেয়ে বলে এখানে ফটো সেশন করবে, এখানে বসবে, বসে ছবি তুলে দিতে হবে। তাহলে এই দেখো এটা কিন্তু আলুর ক্ষেত, আলু গাছটা সবে লাগানো হয়েছে, সেই জন্য গাছ এখন মাটির সাথে কথা বলছে। মানে এখানে যতদূর চোখ যাবে বিভিন্ন টাইপের সবজির ক্ষেত শুধুই তোমাদের চোখে পড়বে। ওই দেখো হাঁটতে হাঁটতে কোথায় চলে গেছে ও, আমার ছোট মেয়ে। দেখো আলুর ক্ষেতের পাশেই ফুলকপির চাষ করা হয়েছে, ছোট ছোট চারা, এগুলো সবই লাগিয়েছে, এখনো বড়ই হয়নি। হাঁটতে হাঁটতে দেখো আমরা মটরশুঁটি ক্ষেতের দিকে চলে এসেছি। ছোট ছোট মটরশুঁটিও হয়ে রয়েছে। আর এখানে প্রচুর আলুর চাষ হয়, এটার মধ্যে আলু আর লঙ্কা দুটোই লাগানো হয়েছে। এই দেখো একটা লাইনে লঙ্কা লাগিয়েছে, ঠিক পাশের লাইনে আলু লাগিয়েছে। এইভাবে কত সব বিঘা বিঘা জমিতে এরকম ভাবে চাষ হয়েছে। আর দেখো মটরশুঁটি তোলার জন্য আমার ছোট মেয়ে মানে আরাধ্যার খুব শখ, ও ক্ষেতের থেকে মটরশুঁটি তুলবে। এই দেখো বস্তায় করে সব মটরশুঁটি তুলে রেখেছে। আল ধরে ধরে হাঁটা এখানে এইরকম খুব কম দেখতে পাওয়া যায়, আর শহরাঞ্চলে তো দেখাই যায় না। সেই জন্য আমার দুই মেয়ে এতই আনন্দ যে খুব মজা পেয়েছে এই আল ধরে ধরে হাঁটতে। চলেছে দুজনে। এই দেখো লঙ্কাও হয়েছে কিছু কিছু, সুন্দর হাওয়াতে দুলছে। দেখো পুকুর, আমার বড় মেয়ে পুকুর খুব সমস্যায় পড়েছে, কারণ গরুটা মাঝখানে দাঁড়িয়ে রয়েছে, গরুটা তো মনে হচ্ছে ওকে যেতে দেবে না, সেই জন্য ও পিছিয়ে চলে এসছে,
ভয় লাগছে।
মানে অনেকটাই আগে চলে গেছে আরাধ্যা।
নিয়ে গেছে।
দেখো গরুটা ওকে দেখে ওর সামনে চলে আসছে, ওইখানেও গরু দাঁড়িয়ে আছে, এই গরুর ওকে চলার পথে বাধা সৃষ্টি করছে।
আমি যাবো না।
গরুটাকে ধরলো, তারপরে আসতে পারছি, এখনো পুপুকে ধরে রয়েছে।
ভালো করে মটরশুঁটি গুলো
দেখো সবাই মটরশুঁটি তুলছে এখানে,
কেন
ক্ষেতের থেকে সবজি তোলা হচ্ছে।
এ দেখো আরেক বস্তা মটরশুঁটি। দেখো লাউ গাছ হয়েছে, কি সুন্দর লাউ গাছ। লাউয়ের আবার কড়াও এসছে।
ডোকাটা দেখ, এগুলো আমাদের হয়নি না।
এই যে ওই দেখো লাউ হয়ে আছে, ছোট ছোট লাউ হয়েছে, মানে সদ্য হতে শুরু করেছে। কত বড় বড় পাতা। হুম,
হাত না উল্টে
এ দেখো মূলো গাছ,
এগুলা কি গাছ পুদিনা?
মূলো ফুল হয়েছে, কি সুন্দর দেখতে, একদম সর্ষে ফুলের মতো দেখতে, বাট এটা সাদা। ওই দূরে দেখা যাচ্ছে পেঁয়াজকলি গাছ। প্রচুর, যেদিকেই তাকাবে তুমি সেদিকেই একটা না একটা সবজির ক্ষেত দেখতেই পাবে। এই দেখো সর্ষে ক্ষেত হয়েছে লাইন দিয়ে, তার মাঝখানে রয়েছে আলুর ক্ষেত। এখান থেকে শুরু হলো কুমড়ো ক্ষেত,
আলু খেতে মধ্যে
আলুর সাথেই কুমড়ো চাষ করছে। ওই ভেতর দিকে দেখবে কুমড়ো গাছ হয়ে আছে, এইভাবে লাইন করে গেছে।
এইটুকু আলুর সঙ্গে আবার ইয়ে আছে লঙ্কা।
আলু লঙ্কার সাথে তো হয়েছে, সেখানে তো তোমাদের দেখালামই আগে। এই দেখো এগুলো দিয়ে সব জল দেয়, বড় বড় পাইপ সব রোল করে করে রাখা রয়েছে,
এখানে কিন্তু সাবধান করে হাত।
জল দেওয়া হচ্ছে।
এই ছোট তুই এদিকে তো আমার সঙ্গে আয়।
এ দেখো আলুও পড়ে রয়েছে। এ দেখো এটা হচ্ছে মেশিন, এটার মাধ্যমে জল তুলে মাটির থেকে এই যে পাইপ দেখছো, পাইপের দিয়ে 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 জলগুলো সব ক্ষেতের মধ্যে যায়। আর এটা হচ্ছে সেই মেশিন। এ দেখো এটা হচ্ছে বিনসের ক্ষেত, এখানে বিনস চাষ হয়েছে। এই দেখো বিনস হয়ে আছে, তোমাদের দেখাই একটু। এই দেখো কচি কচি বিনস এরকম প্রচুর হয়ে আছে এখানে, ছোট ছোট সব, এখনো কচি, বেশি বড় হয়নি কিন্তু, দেখতেই পাচ্ছ একদম কচি কচি।
দেখো এখানে সবাই কিন্তু ছোট ছোট ঘর করেও থাকে। এই ক্ষেতগুলো যারা পাহারা দেয় তারা কিন্তু এখানে রাতেই থাকে। এরকম ছোট্ট ছোট্ট ঘর করে সবাই থাকছে। আর দেখো এখানে লাল শাক মনে হয় না এটা, ও এটা ডাঁটার শাক, ডাঁটার শাক, ধনে পাতা, না এই যে ছোট ছোট ধনে পাতা দেখতে পাচ্ছি, এখানে ধনে পাতাও হয়েছে।
বেগুন, বেগুন ওইদিকে।
হ্যাঁ, ও খুব সুন্দর। এই যে বেগুন, ছোট ছোট বেগুনের চারা লাগিয়েছে এখানে। বেগুন গাছ যেহেতু বড় বড় হয় একটুখানি, সেই জন্য আর ঝাঁপা ঝেপে ঝেপে হয়, এই জন্য একটু দূরে দূরে লাগানো এগুলো। আর ওদিকে তো আরোই আছে।
ওই দেখো দূরে দেখা যাচ্ছে সর্ষে ক্ষেত। এখানে কিন্তু প্রচুর সর্ষে ক্ষেত আছে কোনো কোনো জায়গায়। সবটা হয়তো তোমাদের আমি দেখিয়েও উঠতে পারবো না। ওপরটায় দেখছো হলুদ ফুল, মনে হচ্ছে যেন কার্পেট বিছানো রয়েছে। ভীষণ সুন্দর লাগছে দেখতে দূর থেকে কিন্তু। আরও কত রকমের সবজি যে আছে দেখো। ওই দূরে দেখা যাচ্ছে খড়। এই খড়গুলো কিন্তু গরুর খাবার। গরুগুলো এখন মাঠে চড়তে গেছে, সন্ধেবেলা যখন আসে, যখন খিদে পায় তখন কিন্তু এই খড়গুলোই খায়।
এই দেখো বক উড়ে যাচ্ছে, কত বক বসে রয়েছে ক্ষেতের মাঝখানে। আর এখন হাঁটতে হাঁটতে না আমরা তিস্তা নদীর একদম সামনে চলে এসেছি। তোমাদেরকে আমি তিস্তা নদীটা এখন দেখাবো, একদম সামনে। হয়তো দূর থেকে একটু বুঝতেও পারছো। এরকম হাঁটতে হাঁটতে আর মিনিট পাঁচেকের মধ্যেই আমি তিস্তা নদীর সামনেই চলে যাব। দেখো মোষগুলোর খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাড়ি চলে যাচ্ছে। নদীর পাড়েই ওরা সকালবেলা চলে আসে, খাওয়া দাওয়া করে আবার দুপুরবেলা চলে যায়। এই দেখো ছোট ছোট লাল শাক হয়েছে।
বাড়িতে একটা নিচে মরিচ চলে আসছে, নিচে বসে বসে বসে।
এই দেখো হাঁটতে হাঁটতে কিন্তু আমরা নদীর পাড়ে চলেই এলাম। সামনেই নদী। এখন নদী শীতকাল যেহেতু শুকিয়ে গিয়েছে, কিন্তু তাও মাঝখানের কিছুটা পোর্শনে জল আছে। চলো একটু সামনে থেকে দেখি কোন কোন পোর্শনে জল আছে, সেটা তোমাদের দেখাবো। আর বর্ষার সময় এই নদী, এই আর ওই যে দেখো দূরে কিন্তু তিস্তা ব্রিজটা দেখা যাচ্ছে।
এই দেখো, একটু জুম করে দেখাচ্ছি, তিস্তা ব্রিজ কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে। দেখো নদী কিন্তু শুকিয়ে গেছে।
বর্ষাকালে তিস্তার যে রূপ হয় সেটা তো সবারই জানা আছে। সিকিমের বন্যা তো সেটাই প্রমাণ করে দিল। সেই সময় কিন্তু এই পাড়টা ভেঙে নদীর মধ্যে চলে গেছে। এখন তোমরা দেখতে পাচ্ছ তিস্তা শুকিয়ে গেছে, জল নেই, কিন্তু বর্ষাকালে ঠিক তার বিপরীত রূপ। তার নিদর্শন কিন্তু এই পাশের পাড়গুলো। দেখছো তোমরা কতটা কিভাবে ভেঙে ভেঙে গেছে। এই তিস্তার পাড়ের এখান থেকে কিন্তু নদীটা দেখা ভালো। এখানে নামা যায় না, কোনো কোনো জায়গায় কিন্তু তিস্তায় চোরাবালি আছে। এমনও নাকি মাদের কাছে শুনেছি ট্রাক নাকি তিস্তায় বালি তুলতে গিয়ে চোরাবালিতে ডুবে গিয়েছিল।
ওই যে পাহাড়টা।
এখান থেকে কিন্তু পাহাড় দেখা যায়, জানো তো। এখন তোমরা বুঝতে পারছো না, হয়তো ক্যামেরাতে বোঝা যায় না, কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি হালকা হালকা পাহাড়। আর একটু কুয়াশা কুয়াশা হয়ে আছে তো, ওই জন্যই জিনিসটা একটু কম বোঝা যাচ্ছে। এই দেখো নেচার, কি সুন্দর আকাশ, মেঘ মেঘ হয়ে আছে। এখন তো আস্তে আস্তে সন্ধে নামবে। চলো এবার আমরাও বাড়ির দিকে ফিরি। তার আগে তোমাদের পুরোটা একবার দেখিয়ে দিলাম। ওই দেখো মাথায় করে খড়ি আনছে তিস্তার ওপার থেকে, মানে মাঝখানে নদী, এখন যেহেতু চড়া পড়ে গেছে সেই জন্য জল নেই। আর নদী পার হয়ে গিয়ে কিন্তু ওরা খড়ি নিয়ে আসছে মাথায় করে।
মটরশুঁটি ক্ষেত দেখো, এখানে কিন্তু মটরশুঁটি হয়েও রয়েছে। আর আমার দুই মেয়ে তো পকেট ভর্তি করে মটরশুঁটি তুলেছে এখান থেকে।
এত দূর থেকে ঘুরে আনো। গেলাম।
এখন আমাদের ফেরার পালা। এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। আসার সময় কিন্তু আমরা ক্ষেতের আল ধরে ধরে এসেছিলাম। দেখো সূর্যটা প্রায় ডুবছে, আকাশটা কি সুন্দর দেখতে। এই নেচারের মধ্যে দিয়েই দেখতে দেখতেই আমরা বাড়ি পৌঁছে যাব। আর যেতে যেতে যতটা সৌন্দর্যকে দু চোখ ভরে দেখতে পারা যায় সেইটুকু দেখে নিই, আর তোমাদেরকেও তো দেখালাম। বলেইছিলাম প্রথমে আমি যতটা দেখব ঠিক ততটাই কিন্তু তোমরাও দেখবে।
ধর, কিচ্ছু করবে না, আদর কর।
ওই আদরি করতে দিচ্ছে চলো। ওই সরস্বতী এদিকে আয় তো।
হ্যাঁ, আবার
কি ছোট মশকি খায়।
আরাধ্যা কিন্তু ছাগল দেখে খুব মজা পেয়েছে, ছাগলের পেছনে তাই দৌড়োদৌড়ি করতেও শুরু করে দিয়েছে। আমাকে কি বলছে জানো? আমাকে বলছে যে চলো তো মামা একটা ছাগল আমরা নিয়ে যাই। আমি বলছি হ্যাঁ, যেই ছাগলটাকে তুই নিয়ে যাবি তার মা এসে তোকে এমন ঢিসি মারবে না, বুঝতে পারবি তখন ছাগল নিয়ে যাওয়ার কি জ্বালা। আরাধ্যা শুনেছে এই গরুটার নাম নাকি টেপি, তাই দেখো ডাকছে।
ভাই
এখন তো আমাদের এক ফেরার পালা, তোমাদের তো বললামই। দেখো আমার বড় মেয়ের এখনো ছবি তোলা কিন্তু হয়নি, এখনো চলছে। আর ছোট মেয়ে এখন বিরক্ত হয়ে গেছে, বাড়ি চলো বাড়ি চলো। চলো তাহলে এবার আমরা বাড়ি ফিরি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক comment share, আর যদি আর একটু ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা। চলো টাটা।